বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সত্যজিৎ মুখার্জি তটিনীর মাকে বলে, আয়ুষী যখন আমায় বলল তুমি শপিং করতে বেরিয়েছো, তখনই বুঝেছিলাম শপিং করবার পরে তুমি তোমার এই অপদার্থ জামাইয়ের বাড়িতেই আসবে। তটিনী বলে, ড্যাডি তুমি কি বলছো? সত্যজিৎ মুখার্জি বলে, যা বলছি ঠিক বলছি। তুমি এদেরকে গোল্ড দিচ্ছ? তুমি জানো গোল্ডের কত মূল্য? আয়ুষী বলে, এরা গোল্ডের মূল্য কি করে জানবে? ওরা কি কখনো গোল্ড ইউজ করেছে? ওরা তো সবসময় ইমিটেশন ইউজ করে। তটিনী বলে, আয়ুষী ভুলে যাস না তুই আমার বাড়িতে দাঁড়িয়ে আছিস। বাবিন বলে, আয়ুষীকে ধমক দিয়ে কি হবে? আয়ুষী যা বলেছে ঠিকই বলেছে। সত্যজিৎ মুখার্জি বলে, তুমি কাদের জন্য গিফট এনেছো? এই বাচ্চাদের জন্য? ওদেরকে ওদের সাধ্যের মধ্যেই বাঁচতে দাও না। কি দরকার ওদেরকে ব্র্যান্ডেড জিনিস দেওয়ার? ওরা কি ব্র্যান্ডের মূল্য বোঝে? ওরা তো সবসময় রিফিউজি মার্কেট থেকে কেনাকাটা করে। তো তুমি কি কিনে এনেছো? ব্র্যান্ডের জিনিস কি কিনে এনেছো বলো? দীপালি বলে, এই তো বাচ্চাদের জন্য ব্রেসলেট, চেন আর জামা কাপড়, আর জামাইয়ের জন্য শার্ট প্যান্ট। তখনই আয়ুষী বলে, আর ছাতা? ছাতা কেন নি? তোমার জামাই তো ছাতা ছাড়া বাহিরেই যায় না, বগলের নিচে ছাতা নিয়ে ঘোরে, কার্টুন কথাকার। তটিনী বলে, আয়ুষী ভদ্রভাবে কথা বল, একদম ওকে অসম্মান করে কথা বলবি না। তখনই সত্যজিৎ মুখার্জি বলে, তুমি আয়ুষীকে চোখ রাঙাচ্ছ? এরপরেই সত্যজিৎ মুখার্জি একটি প্যাকেট তুলে নেয়। সত্যজিৎ মুখার্জি দীপালিকে বলে, এদেরকে এই গিফট দেওয়ার চাইতে ভিখারিকে দেওয়া ভালো। এই বলে সদর দরজার দিকে গিফট ছুঁড়ে ফেলে দেয়। তখনই সেখানে আসে শিবপ্রসাদ গাঙ্গুলি। শিবপ্রসাদ গাঙ্গুলি প্যাকেট তুলে নেয়। সত্যজিৎ মুখার্জির হাতে প্যাকেট গুঁজে দিয়ে বলে, এটা নিন, এটা আপনিই রাখুন। ভিখারিকে এগুলো দেওয়ার মতন মন আপনাদের নেই, আর যদি দেনও তার সঙ্গে 3-4টে ছবিও আপনারা তুলে নেন, সেগুলো আবার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন। আপনাদের খুব ভালো করেই আমার চেনা আছে। এরপরেই শিবপ্রসাদ গাঙ্গুলি দীপালিকে বলে, দয়া করে আমি আপনাকে রিকোয়েস্ট করছি, এই উপহারগুলো আপনি নিয়ে যান। দীপালি বলে, জামাই তুমি এমনটা করো না, এই উপহারগুলো নাও, এগুলো আমি ভালোবেসে আমার লাট্টু পিকোর জন্য এনেছি, দয়া করে এগুলো তুমি ফিরিয়ে দিও না। শিবপ্রসাদ গাঙ্গুলি বলে, এখানে এত সময় যা কিছু হলো, তারপরে আমি এই উপহারগুলো নিতে পারবো না, এগুলো নিয়ে যান। এরপরেই শিবপ্রসাদ সত্যজিৎ মুখার্জিকে বলে, আর আপনাকে বলছি, আপনি ঠিকই বলেছেন, আমরা রিফিউজি মার্কেট থেকে কেনাকাটা করি। 1200 টাকার জিনিস তটিনী দাম দর করে 1000 টাকায় কেনে। আমার জন্য এবার পুজোয় 600 টাকা দিয়ে শার্ট কেনা হয়েছে, যদিও সেটা চেয়েছিল 670 টাকা। ওই যে তটিনী দাম দর কিনে 600 টাকায় কিনেছে।
আমার তাতে কোনো আপত্তি নেই, আমার স্ত্রী ভালোবেসে আমার জন্য এনেছে, আমি সেটাই পরব। আমার বাচ্চাদের জন্য যে জামা কাপড় এনেছে বাচ্চারাও সেটাই পরবে। আর আয়ুষী, তোমায় বলছি, হ্যাঁ এখনও পুজো উপলক্ষে আমি ছাতা কিনিনি, পুরনো ছাতা দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। আমরা পুরনো জিনিস এত সহজে ফেলি না, আমরা পুরনো জিনিসকে আঁকড়ে বাঁচতে চেষ্টা করি, ঠিক তেমনি পুরনো ভালোবাসাকেও। আপনারা নিশ্চয়ই পুরনো শত্রুতা এখনও ভুলতে পারেননি, তাই না? সত্যজিৎ মুখার্জি বলে, তুমি জানো তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো? শিবপ্রসাদ গাঙ্গুলি বলে, এই পুরো পৃথিবীটা আপনার হতে পারে, কিন্তু এই 600 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা আমার, এটা আমার বাড়ি, তাই চাইলে আমি আপনাকে এখান থেকে বার করে দিতেই পারি। আমি সেটা করতে চাইছি না, আপনি এখান থেকে চলে যান। সত্যজিৎ মুখার্জি খুব অপমানিত হয়। আয়ুষী শিবপ্রসাদকে বলে, অভদ্র জামাই। এই বলে আয়ুষী যেতে চাইলে তটিনী আয়ুষীর হাত টেনে ধরে। তটিনী আয়ুষীর হাত শক্ত করে বলে, অভদ্র তুই, তুই তো কোনো ভদ্রতা সহবত জ্ঞানই শিখিসনি, তুই আবার ওকে অভদ্র বলছিস? তুই বরং ওর কাছ থেকে ভদ্রতা শিখে নে। আর কখনো তুই এইভাবে ওর সম্পর্কে কথা বলবি না, নইলে তোকে সপাটে চড় মারবো। এরপরে তটিনী আরাধ্যার দিকে তাকিয়ে বলে, আর আরাধ্যা, তুই এখানে কেন এসেছিস? হ্যাঁ, কেন এসেছিস তুই? আরাধ্যার চোখে জল ছলছল করছে। আরাধ্যা দৌড়ে এসে তটিনীকে জড়িয়ে ধরে, তটিনীকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। আরাধ্যা বলে, ছোটদি, ছোটদি, আমার সংসার ভেঙে গেছে, আমার সব কিছু শেষ হয়ে গেছে, কিন্তু আমি তোকেও সুখে শান্তিতে থাকতে দেব না। আমি তোর সংসার ভাসিয়ে দেব। আমি আমার সংসার বাঁচাতে পারিনি, কিন্তু তোর সংসারকে আমি ঠিকই ভাসাতে পারবো। এই বলে আরাধ্যা কাঁদতে কাঁদতে চলে যায়। বাবিনও আরাধ্যাকে সান্ত্বনা দিতে ওখান থেকে চলে যায়। অন্যদিকে সত্যজিৎ মুখার্জি দীপালিকে বলে, ব্যাগগুলো নিয়ে গাড়িতে এসো। এই বলে সত্যজিৎ আয়ুষী বেরিয়ে যায় আর দীপালি অঝরে কাঁদতে থাকে। দীপালি নিজেকে শান্ত করতে পারছে না, সে সান্ত্বনা পাচ্ছে না। নিজে হাতে করে বাচ্চাদের জন্য, তার নাতি নাতনিদের জন্য উপহার এনেছিল, আর সত্যজিৎ মুখার্জি এসে তাদেরকে চরম অপমান করলো। বাচ্চারাই গিয়ে দীপালির চোখের জল মুছিয়ে দেয়, বলে, ভালো দিয়া তুমি কেঁদো না ভালো দিয়া। লাট্টু বলে, জানো তো ভালো দিয়া, তুমি রূপকথার গল্পের সেই রানীটার মতো, তুমি কেঁদো না। তখনই দীপালি বাচ্চাদের বলে, তোমরা দুজনেই রূপকথার জগতের মানুষই থেকো দাদুভাই, আর এমন পৃথিবী যেন তৈরি করো না, তোমরা রূপকথার গল্প লিখবে কেমন, সেই জগতে যেন এমন মানুষজন না থাকে। এই বলে দীপালি কাঁদতে কাঁদতে বেরিয়ে যেতে চায়। তখনই শিবপ্রসাদ বলে, দয়া করে আপনি ব্যাগগুলো নিয়ে যান। দীপালি অঝরে কাঁদতে থাকে। বাচ্চারা দীপালিকে ব্যাগ এগিয়ে দেয়। ব্যাগগুলো নিয়ে দীপালি ওখান থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে যায়। এরপরেই শিবপ্রসাদ তটিনীর দিকে এগিয়ে আসে। শিবপ্রসাদ তটিনীকে বলে, তটিনী, I am sorry, যতই হোক ওনারা তোমার বাপের বাড়ির লোকজন, আসলে আমি নিজেকে সামলাতে পারিনি, তাই কথাগুলো বলে ফেলেছি। তটিনী বলে, না, তুমি সরি বলছো কেন, তোমার কোনো ভুল নেই, তুমি যা করেছো ঠিক করেছো।
শিবপ্রসাদ বলে, আসলে কি বলতো, ওনারাও তো আমাদের জিনিসগুলো ফেলে দিয়েছিলেন, আর তারপরে যে ব্যবহারগুলো করলেন, আমরা এই জিনিসগুলো কি করে নিতাম বলতো? আর তাছাড়াও সবচাইতে খারাপ লাগে তোমার এই মাটার জন্য। এই সব কিছুর মধ্যে সবচাইতে বেশি কষ্ট উনিই পাচ্ছেন। তটিনী বলে, মায়ের জন্য আমারও খুব কষ্ট হচ্ছে গো, খুব খারাপ লাগছে আমার। এই বলে তটিনী অঝরে কাঁদতে থাকে। শিবপ্রসাদ গাঙ্গুলি তটিনীকে বুকে জড়িয়ে নেয়। তখনই পিকো লাট্টু একে অন্যের দিকে তাকায়। পিকো বলে, পা তুমি সুযোগ পেলেই মাম্মিকে জড়িয়ে ধরো, আমাদের ধরো না তো। তখনই শিবপ্রসাদ বলে, ওরে বাবা আয় আয়, তোরাও আয়। এরপরে শিবপ্রসাদ ও তটিনী বাচ্চাদের জড়িয়ে ধরে। এটাই তো শিবপ্রসাদ গাঙ্গুলির পরিবারের আসল ফেম, তারা একে অপরের জন্য বাঁচে। অন্যদিকে দেখানো হয় কর্ণ চ্যাটার্জি তার বাড়িতেই। তখনই কর্ণ চ্যাটার্জির কাছে কল আসে। বলরাম দেব কর্ণ চ্যাটার্জিকে কল করেছে। বলরাম কর্ণ চ্যাটার্জিকে বলে, আপনি আজ একটু ডিপার্টমেন্টে আসুন। কর্ণ চ্যাটার্জি বলে, কেন, আমি কেন ডিপার্টমেন্টে যাব? বলরাম বলে, আপনাকে আসতে বলেছি তাই আসবেন। কর্ণ চ্যাটার্জি বলে, আমাকে কি আপনার চাকর পেয়েছেন যে আপনি বললে আমাকে সাথে সাথে যেতে হবে? আপনি তো সামান্য একজন চাকরিজীবী অফিসার, আপনার মতন অফিসারকে না আমি তুড়ি মেরে উড়িয়ে দিতে পারি। বলরাম বলে, আপনার সেই ক্ষমতা নেই, আর যদি সেটা থেকেও থাকে বেআইনি, কিচ্ছু করতে পারবেন না আপনি। আপনি কি ডিপার্টমেন্টে আসবেন নাকি আমরা আপনাকে গিয়ে তুলে আনবো? অযথা আপনার বাড়ির সামনে আবারও প্রেস মিডিয়া আসবে, সকলের কাছে হাসির পাত্র হবেন, সমস্ত মিডিয়ায় আপনাকে দেখানো হবে, সেটা কি ভালো হবে? কর্ণ চ্যাটার্জি বলে, তুমি আমার কিচ্ছু করতে পারবে না। বলরাম বলে, পারবো পারবো, আমাদের মাথার উপরে আছে পরশুরাম। কথাটা শুনে কর্ণ চ্যাটার্জি ভয় পেয়ে যায়। কর্ণ চ্যাটার্জি বলে, কিন্তু আমি কেন যাব সেটা তো বলো। বলরাম বলে, তুমি নয়, আপনি করে বলুন, আপনার এনজিও রেড করা হয়েছে, সেখান থেকে সবাইকে আমাদের ডিপার্টমেন্টে নিয়ে আসা হয়েছে, এখন শুধু আপনার আসার বাকি, তাড়াতাড়ি চলে আসুন। কর্ণ চ্যাটার্জি বেশ নার্ভাস ফিল করে, বলে ঠিক আছে আমি আসছি। এরপর দেখানো হয় কর্ণ চ্যাটার্জি ডিপার্টমেন্টে আসে। তারপরেই বলরাম একের পর এক এনজিওর মেয়েদের কর্ণ চ্যাটার্জির সামনে এনে দাঁড় করায়। কর্ণ চ্যাটার্জি সবাইকেই চিনতে অস্বীকার করে। অন্যদিকে চোখের ইশারা করতে সেই মেয়েগুলো বলরামকে বলে, আমরা ওনাকে চিনি না। একের পর এক মেয়েরা আসে আর কর্ণ চ্যাটার্জি প্রত্যেকবারই সবাইকে অস্বীকার করে। এরপরেই এনজিওর হেড আসে, কিন্তু তাকেও অস্বীকার করে কর্ণ চ্যাটার্জি। সেই মহিলাটিও কর্ণ চ্যাটার্জিকে চিনতে অস্বীকার করে। এরপর দেখানো হয় বলরাম বলে, আর মাত্র একজন বাকি আছে। কর্ণ চ্যাটার্জি বলে, কে? বলরাম বলে, তটিনী গাঙ্গুলি। সৌরভ। এরপরেই সৌরভ তটিনীকে কল করে। সৌরভ তটিনীকে বলে, আপনি যে এনজিওতে কাজ করতেন সেখানকার অনার কে? কর্ণ চ্যাটার্জি। আপনি কি কর্ণ চ্যাটার্জিকে চিনতেন? তটিনী বলে, না, আমি কর্ণ চ্যাটার্জিকে চিনতাম না। অন্যদিকে আরাধ্যা তটিনীর ক্ষতি করার কথা বলে। জিৎ মুখার্জি নিজের ভুল বুঝতে পেরেছে, তাই তো জিৎ মুখার্জি আরাধ্যাকে বলে, আরাধ্যা তুই এসব কথা কেন বলছিস? তটিনী তোর দিদি, তটিনীর দুজন ছোট ছোট বাচ্চারা আছে, তুই কেন ওর ক্ষতি করার কথা ভাবছিস? আরাধ্যা প্লিজ এমনটা করিস না।
তখনই আরাধ্যা বলে, বাবা, তটিনীদির জন্য আমার সংসার ভেঙে গেছে, তাই আমি ওর সংসার ভাসিয়ে দেব। এখন যদি তুমি হাত তুলে নাও তো আমাকে অন্য পথ দেখতে হবে। আরাধ্যার কথা শুনে জিৎ মুখার্জি অবাক হয়ে যায়। তার ছোট্ট আরাধ্যার এমন ক্রিমিনালি মেন্টালিটি কবে হলো, কখন হলো? এই সব কিছুর মধ্যে কি জিৎ মুখার্জি আরাধ্যাকে অন্যায়ের পথে ঠেলে দিয়েছে? অন্যদিকে দেখানো হয় পরশুরামের বস এসে পরশুরামকে বলে, এনজিওর সবাইকে তুলে আনলে, কই তোমার স্ত্রী তটিনী গাঙ্গুলিকে তুলে আনলে না? আমি তোমায় অর্ডার দিচ্ছি, আমি তটিনী গাঙ্গুলিকে এখানে দেখতে চাই, যেভাবেই হোক। তখনই শিবপ্রসাদ ওরফে পরশুরাম ঘাবড়ে যায়। এইবার কি তবে পরশুরাম আর তটিনী গাঙ্গুলি একে অন্যের মুখোমুখি হবে? তটিনী কি জানতে পারবে পরশুরামের আসল পরিচয়? সেই সাথে এই কেস তদন্তে তটিনীর আসল পরিচয় কি বের করে আনতে পারবে পরশুরাম? বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।